যে ভাববে সে কবরের জবাব দিতে পারবে, তাকে আল্লাহ জবাব দেওয়ার সুযোগ দিবে। সে সুযোগ জবাব দিবে না, বরং আল্লাহর পক্ষ থেকে উত্তরও আসবে, সাদাক্তা, তুমি সত্য বলছ। আলাইহি ইস্তা আলাইহি মুত্তা আলাইহি তুবাসু ইয়াউমাল কিয়ামা, সত্যবাদী হিসাবে দুনিয়াতে ছিলে, মৌত এমনই হয়েছে, আজকেও সত্যবাদী, কিয়ামতের দিন সত্যবাদীদের সাথেই তুমি উঠবে। নামকা নাউমাতিল আরুস, তোমার কোনো কাজ নাই, এখন ঘুমায় থাকো। আর ঘুমাবেও জান্নাতের বাগানে ঘুমাবে, রওজা তুমমিন রিয়াদিল জান্নাহ। কবর কানে কানে বলবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমার পেটটা তোমার জন্য সবুজ শ্যামল হয়ে যাবে, আর সবুজ শ্যামলতার ভিতরে তুমি ঘুমায় থাকবে। কিয়ামতের সকালে উঠাবে। বলছে ইব্রাহিম চতুর্থ প্রশ্ন, বলে কিয়ামতের মাঠে দুই দলেই হবে, ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর, একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। ফালা আদরি মিন আইয়িল ফারিকাইন, আমি জানি না কোন দলের অন্তর্ভুক্ত আমাকে করা হবে। বাস্তবিক এটি। আসেন, আর কত এই দেহ নিয়া ভাবনা আর এই ছোট শরীর নিয়া ভাবনা, আর কতদিন? সকাল হইলে দুপুর নিয়া ভাবনা, দুপুর হইলে সব বিকাল নিয়া ভাবনা, বিকাল হইলে সন্ধ্যা নিয়া ভাবনা, সন্ধ্যা হইলে সকাল নিয়া ভাবনা, আজ হইলে কালকার ভাবনা, কাল হইলে পরশুর ভাবনা। এই ভবিষ্যৎ নিয়ে আর কতদিন ভাববেন? এই ছোট জীবনটা এই জন্য দেয় নাই যে মানুষ দুনিয়ার জীবন নিয়ে ভাববে, বরং দুনিয়ার জীবনের ব্যাপারে আল্লাহ বলেই দিছেন, আর দুনিয়া মাকসুম, দুনিয়া বন্টিত, কে কতটুকু পাবে বহুত আগে আমি লেখা দিছি। হাদিস এটাও আমাদেরকে জানায়, আমাদের অস্তিত্বেরও পঞ্চাশ হাজার বৎসর আগে আল্লাহ লেখা দিছে আপনি কতটুকু পাবেন। বিশ্বাস হয় না? হ্যাঁ হ্যাঁ, এইখানেও বহুত লোক পাওয়া যাবে। আজ না, আজ না মাধব দিয়ে এত উপরে উঠছে, ঠিক না? পঞ্চাশ বছর আগে তো মাধব দিয়ে তো উপরে ছিল না, ঠিক না? কি একশো বছর আগে? হ্যাঁ, পঞ্চাশ বছর আগেই যখন ছিল না, তা একশো বছর আগে কোত্থেকে হইতো, ঠিক না? বহুত মানুষ এখানে আছে হাতের উপর দিয়ে গড়ায় গেছে, খালি দললেই হইতো, এখন কোটি কোটির মালিক, ঠিক না? নাই এখানে? হ্যাঁ, এখন খালি আলোচনা করে, কি করে? আরে আলোচনা করে আর আফসোস করে, কয় দললেই তো পারতাম, সাথ ছিল আমারে, একবারও টাকা চায় নাই, বলছে তুমি ভাঙ্গা ভাঙ্গা দিও বন্ধু মানুষ, ঠিক না? নাই দুই একজন এখানে হাত উঠাইলে বললে হাত অনেকটি উঠবে, এজন্য বললাম না, আছে, কিন্তু আপনি এটা ভাবেন আপনার কপালেই ছিল না, লেখা থাকলে আল্লাহ হাত দিয়ে, হাত কুদরতি হাত দিয়ে আপনার হাতে ধরতো আর নিয়ে আপনাকে ধরায়া দিত, ধর এটা।
এইখানেই ছিল না, এইখানেই ছিল না। আরেকজন মাধবদীর ছিল না, ও বহুত দূরের থেকে আইসা এখন মাধবদীতে বহুত কিছু। ওর বিল্ডিং আকাশের সাথে কথা বলতে চায়, ঠিক না? না নাই এরকম? হ্যাঁ, মাধবদীতে নাই? মাধবদীর বাহিরের লোক না নাই? ওর কপালে লেখা ছিল, ওকে ওই নোয়াখালীর থেকে উঠাইছে, মাধবদীতে ফালাইছে, এখন ওর বিল্ডিং মাধবদীতে আকাশের সাথে কথা বলে। নোয়াখালী নাম লইলাম আর কি, রাগ হেন না কো। এরকম এক এক জেলার থেকে উঠায় মাধবদীতে আইনা ফালাইছে, ঠিক না? আবার দেখা যাবে যার দোকানে চাকরি করে উনি আজকে বিল্ডিং এর মালিক, ব্যবসার মালিক, ওই মালিক এখন আগের মতোই রয়ে গেছে, এক ইঞ্চিও আগে বাড়তে পারে না, কেননা ওর এইখানে লেখা ছিল না। দুনিয়া আল্লাহ বন্টিত করে দিছেন, মাকসুম বন্টিত। আর দুনিয়া বিতাকাদ্দুর, দুনিয়া এখানে লেখা নিয়ে আসে, লেখা নিয়ে, যার এখানে লেখা আছে যতটুকু এতটুকুই মিলবে। দুনিয়া দুনিয়া কসম খোদার, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। কসম তুলাকা রিস্কা কাফালা তাতাব, ওলামারা জানে এই হাদিস। আল্লাহ বলছে খালাকতুকা লিল ইবাদা ফালা তালাব, কসম তুলাকা রিস্কা কাফালা তাতাব। তোর দুনিয়া লেখা হয়ে গেছে, খাওয়া খা ক্লান্ত হোস না, যতটুক তোর ভাগ্যে আছে অতটুক তোকে আমি খাটাবো, যেইখানে ভাগ্যে আছে ওইখানে তোকে আমি দৌড়াবো, তুই খামাখা দৌড়াইস না। মানুষ ঘুমের থেকে উঠেই ভাবতে শুরু করে যে নাস্তা কি করব। আবার দুপুর হলেই ভাবে কি খাবো, আবার দুপুর গড়ায় গেলেই ভাবে রাত্রে কি খাবো। আজকে সূর্য যে উঠতে দেখতে পাইল সে ভাবে কালকে কিভাবে চলবে, কালকে যে পাইল সে ভাবে পরশু কিভাবে চলবো, এই মাসটা যে পাইল সে ভাবে আগের মাস সামনের মাসটা কিভাবে চলবে। এইভাবেই কিন্তু আমাদের ভাবনার চাক্কা করতে থাকে, ঠিক না? একা ছিল ভাবতে থাকে বিয়ে করলে কি হবে, বিয়ে করলো ভাবতে থাকে বাচ্চা কাচ্চা হইলে কি হবে, বাচ্চা কাচ্চা হওয়ার পরে ভাবতে থাকে এরা মানুষ কিভাবে হবে, এদের ভবিষ্যৎ কিভাবে হবে। আমরা কিন্তু সারাদিনই ভাবতে থাকি। একটা মানুষও পাওয়া যাবে না, নারী হোক আর পুরুষ হোক, যুবক হোক আর বৃদ্ধ হোক, এই চার শ্রেণীর ভিতরে এক শ্রেণীও পাওয়া যাবে না যে ভাবনা ছাড়া আছে। ভাবনা বোঝেন তো, চিন্তা ছাড়া আছে, সারাদিন চিন্তা করতে থাকে। কিন্তু আমার ছোট একটা প্রশ্ন, যে আমরা অচিরেই দুনিয়ার থেকে চলে যাব। যারা আজকে আসি, কিছুদিন পরে আমরা অনেকেই থাকবো না, চলে যাব দুনিয়ার থেকে। একটা দিন আসবে বর্তমানে যারা আছে শত বৎসর পরে কেউ থাকবে না। আমাদের শত বৎসর পিছে যারা ছিল তারা কেউ এখন দুনিয়াতে নাই। শত বৎসরের মাথায় যে আমাদের সন্তানরাও দুনিয়াতে থাকবে না, আমরা তো দূরের কথা। কিন্তু সারা দিন আমরা ভাবি, সকাল হইলে দুপুর নিয়ে ভাবি, দুপুর হইলে সন্ধ্যা নিয়ে ভাবি, সন্ধ্যা হইলে আবার সকাল নিয়ে ভাবি, আজ হইলে কাল নিয়ে ভাবি, কাল হইলে পরশু নিয়ে ভাবি, এই বৎসর পার হয়ে গেলে আগামী বৎসর নিয়ে ভাবি, ভবিষ্যৎ নিয়ে বর্তমান নিয়ে আমরা ভাবতেই থাকি। কিন্তু আমাদের মধ্যে কজন আছে যে আমরা যে কবরে চলে যাব, কবর নিয়েও কোনোদিন ভাবি যে আমি কবরে কিভাবে থাকব, ভালো থাকবো না খারাপ থাকবো, কবরটা মাটির গর্তই থাকবে না জাহান্নামের গর্ত হবে, না জান্নাতের বাগান হবে? কয়জন আমরা ভাবি বলেন? এই মসজিদ ভরা মানুষ, এইখানের ভিতর থেকেই কয়েকজন বলেন যে দেখি হাত উঠায়া যে আমি ভাবি। একজনও তো আমরা ভাবি না যে মৃত্যুটা আমার কিভাবে হবে, কেমন মৃত্যু হইলে আমি খুশি, এটা নিয়ে তো ভাবি না, কবর নিয়ে ভাবি না, কেয়ামতের মাঠ নিয়ে ভাবি না, জান্নাত নিয়ে ভাবি না, জাহান্নাম নিয়ে ভাবি না। আশা রাখি বটে, মুসলমান হিসাবে সবাই আশা রাখি জান্নাতে যাইতে চাই, কিন্তু যেটা মানুষ চায় ওটা নিয়ে ভাবেও তো, ঠিক না? চিন্তাও তো করে না, করে না? দুনিয়ার যেটা মানুষ চায় ওটা নিয়ে কিন্তু চিন্তা করে। আমরা চাই মনে প্রাণে জান্নাত, কিন্তু কয়দিন ভাবি আমি যে আমি জান্নাত পাবো কিভাবে? রাগ হয় না, ভাবনা উচিত।
আমরা বেশি দিন এখানে কেউ থাকবো না, ষাট সত্তর বৎসর, সাবঈনা সানা ও সিত্তিনা সানা। আল্লাহর রসুল আমাদেরকে সতর্ক করছেন, বুঝাইতে কোনো ত্রুটি করেন নাই। যদি করতেন তাইলে আল্লাহ কোনোদিন এই কথার সাক্ষী দিতেন না। ওমা হুয়া আলাল গাইবি বিদানিন, আমার নবী তোমাদের পর্যন্ত পৌঁছানোর ব্যাপারে কোনো কৃপণতা করেন নাই, কুণ্ঠা বোধ করেন নাই, কোনো সংকুচিত হন নাই, যা বলছি তা পৌঁছাইয়া দিছেন। শুধু পৌঁছান নাই, বড় ব্যথা নিয়ে পৌঁছাইছেন। শুধু শুইনা পৌঁছান নাই, চোখে দেখা এসে পৌঁছাইছেন। জান্নাত দেখা আসছেন, আখেরাত দেখা আসছেন। বড় দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন, যুবককে বুঝাইছেন, নারীকে বুঝাইছেন, পুরুষকে বুঝাইছেন, যেই মানুষ হিসাবে পা রাখছে তাকেই বুঝাইছেন, কাউকে বোঝানো ছাড়েন নাই। এই জন্য মেরে দোস্ত, বাবা উচিত, যদিও সারাটা দিন এই দুনিয়াটা নিয়ে ভাবতে থাকি, যেটাকে আরেক শব্দে আরেকভাবে বলা যায়, সারাদিন এই শরীরটা নিয়ে ভাবি আর সারাদিন এই ছোট জীবনটা নিয়ে ভাবি, কেমনে ভালো খাবো, কেমনে ভালো পড়বো, কেমনে ভালো থাকবো, সারাদিন এই ছোট জীবনটা নিয়েই ভাবি, ছোট জীবনের ভবিষ্যৎটা নিয়েই ভাবি। যদিও নাকি এটাই সত্য যে হায়, যেই ভবিষ্যৎ নিয়ে আমি ভাবি, এই ভবিষ্যৎ কি আমি দেখতে পাবো কি পাবো না। কত বাপুই তো আছে, সন্তান জন্ম দিল বটে, কিন্তু সন্তানের কোনো সুদিন দেখা যেতে পারে না, ছোট অবস্থায় চলে গেছে। না নাই, বহুত বাপ পাওয়া যাবে দুনিয়াতে। বড় আশা নিয়ে বিয়ে ছিল, বড় আশা নিয়ে সন্তান ছিল, সন্তান হয়েছে বটে, কিন্তু সে কিছুই দেখা যেতে পারে নাই। হ্যাঁ, ওর ভবিষ্যৎ কি হইল মনে উঠলো। এই জন্য বলতেছি, আল্লাহ কোনো ক্ষেত্রে মালাকুল মউতকে জিজ্ঞাসা করছিলেন, তো তোমার কখনো রু নিয়ে আসতে যে দুঃখ হয়েছে, কষ্ট লাগছে তোমার, তুমি দুঃখিত হয়েছ? বলছে দুই পর্বে কষ্ট লাগছে। বলছে কখন? বলে একটা পর্ব ছিল, বন্যা চলতেছিল, এক মহিলা কাঠের উপরে ভাসতেছিল, ওই সময় তার পেটে বাচ্চা ছিল, প্রসব বেদনা উঠছে আর বাচ্চাও ভূমিষ্ঠ হয়েছে। তখন আপনি বলছিলেন যে মাকে উঠায় নিয়ে আসো। তখন বড় দুঃখ হয়েছে যে বাচ্চাটা করবে তো করবে কি, চলবে তো চলবে কিভাবে, চতুর্দিকে তো পানি আর পানি, এটা তো কাঠের উপরে ভাসমান। বলে দ্বিতীয় কখন হয়েছিল? বলে যখন সাদ্দাত জান্নাত বানানো হয়েছে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রথম পাটা উপরে ঢুকাইছিল, আর আপনি বলছিলেন মাটিতে ছোঁয়ানোর আগে উঠায় নিয়ে আসবে। তখন বড় ব্যথা লাগছে যে জান্নাতটা দেখা আসলে কি হইতো। বলছে ওই কাঠের বাচ্চাটাই এই বাচ্চাটা। আমরা সারাদিন ভাবি সকাল হলে দুপুর নিয়া, দুপুর হইলে সন্ধ্যা নিয়া, সন্ধ্যা হইলে আবার সকাল নিয়া। আজকের ভাবনা কালকের জন্য, কালকের ভাবনা পরশুর জন্য, ভবিষ্যৎ নিয়া ভাবি। হায়, যেটার এক বিন্দু আমার হাতে নাই। সকাল যে পাইছে সে দুপুর পাবে কিনা গ্যারান্টির সাথে বলতে পারে না। দুপুর যে পাইছে সে বিকাল পাবে কিনা গ্যারান্টির সাথে বলতে পারে না। বিকাল যে পাইছে সে সন্ধ্যায় সূর্য ডুবতে দেখবে কিনা সে বলতে পারে না। সূর্য যে ডুবতে দেখলো সে আর কোনোদিন উঠতে দেখবে কিনা এটা কেউ গ্যারান্টির সাথে বলতে পারে না। সত্য তো, যেটা গ্যারান্টি নাই, গ্যারান্টির সাথে বলতে পারি না, ওটা নিয়েই তো সারাদিন ভাবি। কিন্তু মৌতটা তো গ্যারান্টি, ঠিক না? কি বলেন, আমার কথা বোঝেন? মৌতটা তো গ্যারান্টি, ঠিক না? কবরটা তো গ্যারান্টি, ঠিক না? কিয়ামতের মাঠে উঠতে হবে, এটা তো সত্য। হিসাব কিতাব দিতে হবে, এটা তো সত্য। আমারটা আমাকেই দিতে হবে, বাপেরটা ছেলে দিতে পারবে না, ছেলেরটা বাপে দিতে পারবে না। যদি ছেলেরটা বাপে দিতে পারতো তাহলে নূহ আলাইহিস সালামের ছেলেরটা নূহ আলাইহিস সালাম হিসাব দিতে পারতেন। আল্লাহ বলেই দিছেন, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালেহ। পাইব না তুমি হিসাব দিবে, এটা তোমার অন্তর্ভুক্ত নয়। বাপেরটা যদি ছেলে দিতে পারতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের মতো খলিলও বাবার হিসাব দিয়া দিত, ঠিক না? কি বলেন? স্বামী যদি স্ত্রীরটা পারতো তাহলে নূহ আলাইহিস সালাম তার স্ত্রীরটা দিয়া দিত। স্ত্রী যদি স্বামীরটা পারতো তাহলে আসিয়াও ফেরাউনের হিসাব দিতে পারত। আত্মীয় যদি আত্মীয়রটা পারতো তাহলে মোহাম্মদুর রসুলুল্লাহ চাচার হিসাব দিতে পারতেন। আবু তালেবের হিসাব কেউ কারোরটা দিবে না, আমারটা আমাকেই দিতে হবে।
আমারটা আমাকেই দিতে হবে, চাই সেই দাঁড়ানো পঞ্চাশ হাজার বৎসরের হোক, হিসাব দিতে কারো পঞ্চাশ হাজার বৎসর লাগবে। আপনার বিবেকে যদি নাও আসে, আপনার বিবেকে যদি নাও আসে, আপনার বিবেকে যদি নাও আসে যে ষাট বৎসরের হিসাব নিতে পঞ্চাশ হাজার বৎসর কেন লাগবে, তাহলে আমি দুই একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই মাধবদীতে পাবেন বহুত মানুষ ডেলি ডায়ালিসিস করে। ডায়ালিসিস বোঝেন? কিডনি যাদের সমস্যা তাদের ডেলি ডায়ালিসিস হয়। ডেলি না হলেও সপ্তাহে দুই থেকে তিনবার হয়। প্রত্যেকবার ডায়ালিসিসে চার ঘন্টা সময় লাগে। যান, এইখানে যদি কোনো ডায়ালিসিস সেন্টার থাকে ওকে জিজ্ঞাসা করেন কয় টাকা নেয়। আর ডেলি আল্লাহ কুদরতিভাবে আমাদের প্রত্যেকের শরীরে যাদের কিডনি ভালো আছে ছত্রিশ বার ডায়ালিসিস করে, ছত্রিশ বার। আল্লাহ যদি জিজ্ঞাসা করে তোকে ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করতাম, একবার করতে সাত থেকে আট হাজার টাকা তোর দিতে হতো, আর আমি ডেলি কুদরত দিয়ে ছত্রিশ বার করতাম, তুই কি কইরা আসছস বল? ষাট বৎসরে ডেলি ছত্রিশ বার হলে ষাট বৎসরে কতবার ডায়ালিসিস হয়? এখানে কিছু যুবক আছে শিক্ষিত দেখতেছি, মোবাইলে সার্চ দিয়া দেখো, ডেলি যদি ছত্রিশ বার ডায়ালিসিস হয় তাহলে মাসে কতবার হয়, বৎসরে কতবার হয়, ষাট বৎসরে কতবার ডায়ালিসিস হয়েছে? ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই চব্বিশ ঘন্টায়, তাইলে মাসে কয় লক্ষ বার?